Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বড় আপডেট। রাজ্য সরকার যে শেষ দিনে আপনাদের 25% বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, অ্যাপ্লিকেশন করেছে, মডিফাইড অ্যাপ্লিকেশন, তার এগেনস্টে কিন্তু কন্টেম হয়ে গেল সুপ্রিম কোর্টে। এই যে এইখানে দেখুন ডায়েরি নাম্বার পড়ে গেছে, Confederation of State Government Employees West Bengal versus Manish Pant আছে এখানে, মনোজ পন্ত হবে IAS Chief Secretary and another's. এখানে দেখুন এই যে কেস নাম্বার, এই যে এখনও পড়েনি কিন্তু কন্টেম ফাইল হয়ে গেছে, কনফেডারেশনের পক্ষ থেকে কন্টেম ফাইল হয়ে গেছে। এই যে পিটিশনার এখানে হয়ে গেল Confederation of State Government Employees এবং রেসপন্ডেন্ট হয়ে গেল আর রাজ্য সরকার এখানে। তবে এখনও কিন্তু এর শুনানির ডেট পড়েনি, এইগুলো পরে অবশ্যই আসবে যখন তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু খুব দ্রুততার সাথে কন্টেম ফাইল করলো কনফেডারেশন। ধন্যবাদ।